জীবনের দুই ধরনের মানুষ থেকে সবসময় নিজেকে দূরে রাখা প্রয়োজন। এক হলো ব্যস্ত মানুষ, দুই হলো অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা কখনো নিজের প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না, আর অহংকারী মানুষরা নিজের স্বার্থ ছাড়া কখনোই পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক আছে যা শেষ হয়েও কখনো শেষ হয় না। একজন হয়তো বদলে যায়, কিন্তু অন্যজন বোঝা মনে করে বয়ে যায় সারা জীবন। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো অবহেলা করো না, তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ধোকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো মনে হয় এরকমই হয়। একজন তো পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে শুধু অবহেলাই করে যায়। মানুষের মনের মায়া, অনুভূতি, ভালোবাসা এগুলো যত কম প্রকাশ করবে ততই ভালো। জীবনের জন্য কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে শুধু বুক ভরা অভিমান, যা কখনো কারো কাছেই বলবো না। সময়ের সাথে সাথে যদি সম্পর্কের টানাপোড়েন হয়ে যায়, তখন বুঝে নিয়ে সে সম্পর্কে কোনোদিন ভালোবাসা ছিল না, ছিল শুধু প্রয়োজন। সম্পর্কে কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগার গলা আর কান্না ভেজা গলাটাকে বুঝতে পারে। আঘাত ছাড়া জীবনে উন্নতি করা যায় না। জীবনে যত বড় আঘাত পাবে, তুমি কাছের মানুষগুলোকে তত বেশি চিনতে পারবে। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট আঘাতগুলোকেও বিষে পরিণত করা যায়। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্য বোঝে। ঠাট্টার ছলে যে তোমাকে বন্ধু বান্ধবের সামনে অপমান করে, তাকে কখনো প্রশ্রয় দিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকতে পারাটা সত্যিই অনেক কষ্টের। তুমি জানো কি, ধৈর্য মানুষকে উন্নতি করে আর রাগ আনে ধ্বংস। কখনো ধৈর্য হারা হইও না। জীবনে তিনটি কথা সবসময় মনে রাখবেন। যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনোই বলবেন না। মায়া ত্যাগ করতে শেখো, দেখো জীবনের কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত বেশি সরল মনের মানুষ হয়, তাকে জীবনে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। তোমার জীবনটাকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে আবার ফিরে আসার জন্য বারবার আফসোস করে। এই শহরের হাত ধরার মানুষের অভাব নেই, কিন্তু হাত ধরে টিকে থাকার মতো মানুষের বড়ই অভাব রয়েছে।
সময় একদিন ঠিকই তোমাকে বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে আর কাকে হারিয়ে ফেলেছো। যাকে তুমি তোমার জীবনের প্রিয়জন মনে করে কাছে ডাকবে, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি শুধু ছিলে তার প্রয়োজন, এর বেশি কিছু না। মানুষের জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি থাকা প্রয়োজন তা হলো ধৈর্য। ধৈর্য মানুষকে সত্যের শিখরে পৌঁছে দেয়। সময় কখনোই মানুষের দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না। সময় শুধু দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। এভাবেই আমাদের মেনে নিতে হয়। আমাদের শেখায় যে তুমি হারিয়ে গেলে ঠিকই তোমাকে খুঁজে নেওয়ার মতো মানুষের অভাব রয়েছে, কিন্তু তুমি তো বদলে গিয়েছো, এটা কিভাবে খুঁজে পাবো? অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। তাই কাউকে অতিরিক্ত বিশ্বাস আর একজনের প্রতি অতিরিক্ত আস্থা রাখা যাবে না। সময়ের সাথে সাথে আপন মানুষের কথার ধরনটাও পাল্টে যায়। যখন তোমার কাছ থেকে কাছের মানুষটি দূরে চলে যায়, তখন শুধু সে চলে যায় না, তোমার থেকে ভালো থাকার, খুশি থাকার, হাসি খুশি থাকার চাবিটাও সে নিয়ে চলে যায়। যখন দেখবে প্রিয় মানুষটা রাগ করা ছেড়ে দিয়েছে, তখন দেখবে সে ভালোবাসাটাও আর নেই। আঘাত ছাড়া জীবনে উন্নতি করা যায় না। ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্ক শেষ হয়ে গেলেও অনুভূতি শেষ হয় না। এই অনুভূতি আমাদের বয়ে বেড়াতে হয় চিরকাল। দুনিয়াতে আর কেউ বুঝুক বা না বুঝুক, আমার মন খারাপ হলে বা আমি কোনো কষ্ট পেলে মা কিন্তু ঠিকই বুঝে যায়, আর কেউ ভালো বুঝুক বা না বুঝুক। আমাদের বন্ধুত্ব কিন্তু কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের কখনো মূল্য দিতেই জানে না। অন্যজনের আর কি বলবো, সবচেয়ে বড় বেইমান তো আমার মন। নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য সে হু হু করে কাঁদে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, কেনা যায় না মানুষ, থামানো যায় না যেমন নদীর স্রোত, আর ফিরে পাওয়া যায় না ফেলানো অতীত। তিনটি কথা সবসময় মনে রাখবেন, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকাইও না। ঠকায় একজন, কিন্তু বিশ্বাস যেন সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীতে যদি সবচাইতে আপন কেউ থাকে তাহলে সে হচ্ছে মা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে কিন্তু বোকা না, সে কিন্তু বিশ্বাসী ছিল। যদি ভালোবাসতে হয় তাহলে অবশ্যই হৃদয় থেকে ভালোবাসুন। যে স্বার্থের জন্য তার সাথে ভালোবাসার অভিনয় করবেন না। তোমার এই অভিনয় একটা মানুষের জীবনটাকে একদম এলোমেলো তছনছ করে দিতে পারে।
পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তোমার প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে ঠেলে ফেলে দেয়। সুখ মানুষের জীবনের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। তুমি কতটা ধৈর্যশীল, কতটা শক্তিশালী, এটারই পরীক্ষা দিতে হয় আমাদের বারবার। চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদেই বোঝা যায়। তেমনি মানুষ দেখতেও একই রকম হলেও কিন্তু পার্থক্য শুধু তাদের ব্যবহারে, তাদের আচরণে।